So hello what's up guys, welcome back new game play video. আজকে আমি খেলতে যাচ্ছি ট্যাক্সি সিমুলেটর। মানে এই গেমটার মধ্যে আমাদের বেসিক্যালি ট্যাক্সি চালিয়ে বেড়াতে হবে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলা গাড়ি রয়েছে। তো এগুলা কিনতে হলে কিন্তু অনেক টাকার প্রয়োজন। যেমন দেখো নিচে যে বাই লেখা আছে না, এইখানে ন হাজার ছশো, ন হাজার সাতশো এরকম কিন্তু দাম দেওয়া আছে। তো এই গাড়িটা কিন্তু গাইজ আমার কাছে খুব ভালো লাগতেছে। আচ্ছা গাইজ সমস্যা নাই, আমরা একটা ভালো দেখে একটা গাড়ি। ও ভাই রে ভাই, কত দামি দামি গাড়ি আছে তোমরা দেখেছো। এই যে দেখো কত বড় গাড়ি, দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। এই যে দেখো, এই যে দেখো ভাই রে ভাই, কি বড় গাড়ি গাইজ। এইরকম গাড়ি হলে তো ভাই ভাড়া হবে অধিক, বুঝতে পারতাছো। তো এই গাড়ি কেনার সামর্থ্য আমার নাই গাইজ, এই জন্য ছোটখাটো আমার গাড়িটা কোথায় গেল? এই, এই তো, এই ভাই রে ভাই বুগাটি আছে, বুগাটি, ও মাই গড। আচ্ছা যাই হোক গাড়ি, আমরা এই খাটারা মার্কা গাড়িটি নিয়ে আজকে গেম প্লে করব। তো এখানে দেখো লোকেশন রোম রয়েছে, রোম আছে, মায়ামি রয়েছে, লস অ্যাঞ্জেলিস আছে, তারপর নিউ ইয়র্ক আছে। তো নিউ ইয়র্ক আনলক করার কোনো ইয়ে নাই আমার, যদি আমার কাছে কয়েন আছে চাইলে নিউ ইয়র্ক আনলক করতে পারি। লস অ্যাঞ্জেলিস আনলক করার খুব একটা ইচ্ছা ছিল, তো কিছু করার নাই গাইস। চলো আমাদেরকে রোমের যে ম্যাপটা রয়েছে ওইটাতে চালাতে হবে। নিউ ইয়র্ক আনলক করবো কিনা ভাবছি, না করবো না থাক। রোমের এই যে ইয়েটা রয়েছে এটাতে আমি দুপুরবেলায় খেলবো একটার দিকে। আমরা চাইলে সকালে, দুপুরে, রাত্রে তিনটা টাইমে এই গেমের মধ্যে খেলতে পারি। তো এই গেমটা কীভাবে ডাউনলোড করবো এটা ভিডিওর মাধ্যমে মাঝখানে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ভিডিওটা শুরু হওয়ার আগে তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে ফেলো তাড়াতাড়ি গাইস। সো ফাইনালি দেখো আমাদের ট্যাক্সি কিন্তু চলে এসেছে। আর এই যে দেখো আমাদের ট্যাক্সি, কি একটা অবস্থা গাইস, বাজে অবস্থা। ট্যাক্সি যাই স্টার্ট করে নিলাম, আর সিট বেল্টটাও দিয়ে দিয়েছি। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমার চারিপাশে রোমের যে ভগ্নাবশেষ, মানে যেইখানে আর কি রোমের যে স্মৃতিটা, মেন মানুষগুলো যেই জিনিসটাতে চেনে ওইটা কিন্তু আমার সামনে রয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে গাইস, বুঝতেই পারছো। তো আমাদের ভাড়া উঠাতে হবে গাইস। ওই যে দেখো সামনের দিকে দুই দুইটা ভাড়া রয়েছে, আমরা একটা উঠাতে পারবো, কারণ একটা ভাড়া উঠানোর পরে কিন্তু আর একটা ভাড়া ক্লোজ হয়ে যায়, মানে আরেকটা ভাড়া আমরা উঠাতে পারবো না, এরকম সিস্টেম, বুঝতে পারছো। এই যে মোটা ভাই, এ ভাই সাইড দাও। এই গেমের মধ্যে আবার একটা সমস্যা আছে গাইস, যদি কাউকে ধাক্কা মক্কা মারি আমার আবার ক্যাশ ম্যাশ কেটে নেয়, মানে আমার সাথে জরিমানা নেয়। আরে ভাই কি হলো ভাই, এই যে মোটা মানুষ, এই হচ্ছে সমস্যা। এইটুকা উঁচাতে আর উঠতে পারতাছে না। ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এর বলছে ইস্টের, ভাই কি পড়তেই দিল না। আচ্ছা সমস্যা নাই গাইস, আমরা তো কোনো নিয়ম কানুন মারবো না গাইস, হুট হাট করে যেই দিকে পারি সেই দিকে ঢুকে যাবো, ঠিক আছে? তোমরা রেডি তো? আমি তো রেডি গাইস, খুবই এক্সাইটেড। তো এই গেমটা কন্ট্রোল করাটা খুবই মানে ইজি, যার কারণে একটু অসুবিধা হচ্ছে, অসুবিধা বলতে কোনো কিছুই নাই। তো যাই হোক গাইজ, হুটহাট করে কোনো গাড়ি বা মানুষকে মারা যাবে না, মারলে কিন্তু আমাদের কয়েন কেটে নেবে, আমাদের টাকা ডলার কেটে নেবে। আরে ভাই তুমি এইখানে হুট দাঁড়িয়ে আছো কেন? ওই যে দেখো রেড সিগন্যাল, এই তো গ্রিন হয়ে গেছে। চলো গ্রিন হয়ে গেছে, এর পেছন পেছন এখন যেতে হবে আমাদের আস্তে ধীরে। এখন হয়তো বা নিয়মটা ফলো করছে, দাঁড়াও নিয়ম ফলোর গোষ্ঠী মারি, কোনো নিয়ম ফলো করবো না, হুটহাট করে টান দেবো। তোমরা বাম হাতের সাইডে একদম নিচে তোমরা যদি লক্ষ্য করে দেখবে এখানে একটা টাইমার উঠে আসছে। তো এই টাইমের মধ্যে যদি আমি পৌঁছাতে পারি গাইস, তাহলে আমি কিন্তু ভাড়া বেশি পাবো, মানে আমার যেটুকু প্রাপ্তি সেইটুকু পাবো। আর যদি না পৌঁছাতে পারি তাহলে বেশি পাবো না। আর ডান হাতের নিচে দেখো এইখানে কিন্তু ডলার উঠতেছে, মানে আমি যতটুকু চালাবো সেইটুকু ডলার কিন্তু এইখানে উঠে যাবে, আর তাকে কিন্তু সেই টাকাটাই দেওয়া লাগবে। আমার অ্যাকাউন্টে বর্তমানে ছয় হাজার সাতশো চৌষট্টি ডলার রয়েছে। তো দেখা যাক কত ডলার হতে পারে। আমি ওইখানে একটা গাড়ি পছন্দ করেছি গাইস, তো ওইটা নিব ভাবছি ভাড়া মেরে মেরে। তো ওইটা নিতে পারি কিনা আজকে ওইটাই দেখার বিষয় গাইস। তো দেখতে না দেখতে আমার মনে হচ্ছে লোকেশন অনুযায়ী, লোকেশন ওই যে সামনেই একে নামাতে হবে। তোমরা মিটারের মাঝখানে দেখতে পাবা লোকেশনটা দেখাচ্ছে। হ্যাঁ এই তো এইখানে নামিয়ে দিয়ে একে দেখা যায় কি কত ভাড়া দেয় গাইস, চলো দেখি। আরে ভাই এখানে ওখানে ধাক্কা, আরে সারা সাবি তামিজ নেই है তুমি। এই যে সাইড করে দিলাম, এই নামো আলা মোটা নাম। এই যে আমাদের মোটা ভাই একশো নিরানব্বই টাকা ভাড়া দিচ্ছে। আরে ভাই আর এক টাকা দিলে কি হতো বলো, আর এক টাকা দিলে কি এমন হয়ে যেত বলো, কিন্তু দেবে না, কোনো ব্যাপার না গাইস। চলো আমরা আর একটা ভাড়া মারতে পারি কি দেখি। আশেপাশে তেমন একটা ভাড়া তো দেখতাছি না। আর এই ভাই দেখো গোল গোল করে ঘুরতেছে, মাথায় কি সমস্যা নাকি না কোনো টেনশনের মধ্যে। ওই যে একটা আপা আছে, এ আপা দাঁড়ান দাঁড়ান না আমি আসতেছি। ওই যে দেখেন আপা দাঁড়িয়ে আছে সুন্দরভাবে। আপা উঠেন উঠেন, আপনার জন্য এত কষ্ট করে ট্যাক্সি আনলাম আর আপনি চুপচাপ দাঁড়িয়ে আছেন, আপনি আবার বেঁধে যান না যেন। এই যে দেখো আপাও বেঁধে যাচ্ছিল কিন্তু কষ্ট মষ্ট করে বাঁধে নাই। এই তো আপার এইখানে চলো এখন আপাকে নিয়ে যেতে হবে সোজাসুজি, যাক ব্যাকেটাকে ঘোরা লাগবে না। তো গাড়ি স্টার্ট দিতে না দিতে বাইশ ডলার গাইজ, তোমরা বুঝতে পারতেছো টাকা আজকে ধুমিয়ে ইনকাম করব। ও ভাই ওরা ধরা টান দিয়ে দিয়েছি, গাড়ির স্পিড দেখো গাইজ আমার ষাট পঁয়ষট্টি সত্তর আশি পর্যন্ত চলে যাচ্ছে। আজকে কোনো থামাথামি নেই গাইজ, উড়পাড় করে টান দিব আজকে, বুঝতে পারছো? এই তো লোকেশন অনুযায়ী চলে এসেছি, একটু করে থামিয়ে দিলাম, এই তো না হার্ট ব্রেক করে দিলাম, নামো।
তো আপা দেখা দেখ কত টাকা দিল, একশো সত্তর ডলার। গাইজ এইভাবে ছোটোখাটো ভাড়া মারতে না আমার ভালো লাগতেছে না, একটা বড় কোনো ভাড়া দরকার। বড় কোনো ভাড়া পেলে দেখা যাচ্ছে ওইখানে পাঁচ ছয়শো ডলার হয়ে গেল। আমাদের যে নতুন গাড়িটা আমরা নিব ওই গাড়িটা নিতে একটু সুবিধা হবে। এই খাটারা গাড়ি চালাতে ভালো লাগতেছে না, স্পিড বলতে তো কিছুই নাই। তো যাই হোক, টাকা পয়সা তো কম বেশ করে গুছাতে হবে গাইজ, কোনো ব্যাপার না। এই যে দেখো সামনের দিকে আরেকটা ভাড়া পেয়ে গেছে, ম্যাডাম হাই হাল করতেছে দেখছো। ওঠেন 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 ম্যাডাম, তাড়াতাড়ি উঠে পড়েন ভাই গাড়িতে। গাড়িতে না উঠলে যাবেন কি করে? আমি তো ভাই হেভি ড্রাইভার। দেখি এই ম্যাডামের, এই তো এই ম্যাডামের ইয়েটাও নিয়ে নিলাম। তিন মিনিট একান্ন পঞ্চাশ, মানে সাড়ে তিন মিনিট মতো আমাকে সময় দেওয়া হয়েছে গাইজ। আর বর্তমানে অ্যাকাউন্টে সাত হাজার তিরাশি ডলার রয়েছে, বুঝতে পারছো তোমরা। আরে ভাই আমি তো আবার ওইদিকে রাস্তা মনে করে ওইদিকে চলে যাচ্ছিলাম। যাক ভাগ্য ভালো এটা রুম, বাংলাদেশ হলেও তো ভাই কাদার মধ্যে গিয়ে পড়তাম। <laughs> বুঝতে পারছো বাংলাদেশের রাস্তাঘাট এত খারাপ। এই ভাই ফায়ার সার্ভিসের গাড়ি ছিল ওইখানে, যে গাড়ি থাকে থাক গাইজ, কোনো ব্যাপার না। দাঁড়াও, লোকেশনটা এই তো এইদিকে যেতে হবে আমাকে। তো গাড়ি গাইজ আমি তোমাদের একটা কথা বলি, এই যে গেমটা রয়েছে এই গেমটা কিন্তু কন্ট্রোল করা খুবই ইজি গাইজ। আমি কিন্তু ফোন রোটেশন করে খেলতেছি, মানে ফোন এদিকে ওদিক ঘুরিয়ে বুনবান করে ঘুরিয়ে খেলতেছি, স্টারিং মিস্টারিং বা কোনো অ্যারো ম্যারো কোনো কিছু ইউজ করছি না, কারণ আমার এইভাবে খেলতেই ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে ওইভাবে খেলা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো এই যে দেখো আপার লোকেশনে কিন্তু আমরা চলে এসেছি, দেখা যাক আপা আমাদের কয় টাকা দেয়। এত কষ্ট করে নিয়ে এলাম উঠতে উঠতে, টাকা যদি বেশি না দাও তোমার তো খবর আছে আজকে আপা। তাড়াতাড়ি নামো তুমি, দেখি কত ডলার দেয়। যাক তিনশো ছয় ডলার দিয়েছে, অনেক খুশি হলাম। আগের দুইজনের ছাড়া বেশি দিয়েছে, চার কিলোমিটার চালিয়ে নিয়েছি, দেবে তো ঠিকই তাই না। আর হ্যাপি দেখাচ্ছে মানে অনেক খুশি। ওই যে সামনের দিকে দেখো গাইজ আরো ভাড়া রয়েছে। আজকে ভাড়া মেরে গাইজ আমি তো বড়লোক হয়ে যাবো। সাত হাজার তিনশো উনআশি টাকা হয়ে গেছে আমাদের, মানে ডলার হয়ে গেছে আমাদের এখানে। আরে ওঠো ওঠো ভাই, দেখো এর জামা প্যান্ট দেখো, এর শরীর দেখো কি অবস্থা, মনে হচ্ছে অনেক বড়লোক মানুষ। আরে ভাই ওঠ রে, সমস্যা কি তোর? হ্যাঁ কি ভাই কি বলবো আমি, কি অবস্থা এটা দেখো। এই মোটা মানুষদের নিয়ে মানে মহা মুশকিল, হ্যাঁ কি মানে বলার কিছু নাই। চলো দুই মিনিট ছাব্বিশ সেকেন্ড টাইম পেয়েছি, উড়াধুরা একটা টান হবে। দাঁড়াও গাড়িটা একটু মুভ করে নি, কারণ যাবে তো ওইদিকে গাইস, বুঝছো, এইদিকে যাবে না। এই গেমের গ্রাফিক্স কিন্তু ভালো আছে গাইস, তোমরা যাই বলো। আমার ফোন অতটা ভালো না, যার কারণে গ্রাফিক্সটা অতটা আমি দিতে পারছি না, দিলেই লাইক করবে। তো যেরকম চলতেছে ওইটাই অনেক ভালো। আরে ভাই সাপ আজকে টান, আরে ছাড়, ছোটোখাটো গাড়ি ঘোড়া শুধু আমার সামনে এসে এইরকম বিয়াদবি করলে হবে?
আমি হলাম এই এলাকার এখন গ্যাংস্টার। অটো চালাই তো কি, এই কি বলতেছি, ট্যাক্সি চালাই তো কি হয়েছে, আজকে উড়া ধরা টান দেবো। এই রে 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 রে, না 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 না, আসতে ভাই, দেখো এটা অকাম করে ফেললাম। আসতে না আসতে একটা ল্যাম্পলাইট মানে ভেঙে ফেলেছি, জানি না কেস মেস হয়ে যায় কিনা। যাক, টাকা পয়সা তো কোনো কিছু কাটে নাই, ওইটাই অনেক আমার কাছে। এই যে দেখো গাইস কোথায় চলে আসছে আমি ঘুরতে ঘুরতে। দেখো ভাই রে ভাই, দামি প্রপার্টি, দামি দামি গাড়ি দেখো চারি সাইডে দাঁড়ানো আছে। মোটা কিন্তু অনেক বড় লোক, তোমরা বুঝতে পারতেছো। দেখি মোটা কত ডলার দেয়, ওই তো ছয় ডলার দিয়েছিল তিনশো, এই দেখি কত ডলার দেয়। বেশি যদি না দিস আজ তোর খবর খারাপ। ছি ছি ছি, একশো বিরানব্বই ডলার, ছি। তুই কেটা, মানে কি বলবো, তুই বড় লোক নামে বড় লোক ভাই, তোর মধ্যে মানবতা বলতে কিছু আছে? এত কষ্ট করে তোকে এত দূর নিয়ে আসলাম, আবার গাড়িতে উঠতে গিয়ে এত কাহিনী তোরা, তুই ভাই কিছু বলার নাই ভাই। আচ্ছা যাই হয় হোক, যাই ভাড়া দেয় দিক। এই ভাই সব জায়গায় নীল দেখাচ্ছিল, এখানে লাল দেখাচ্ছে কেন? আমার মনে হয় এটা বেশি ভাড়া পাওয়া যাবে, তাই না? ম্যাডাম তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, ওঠেন ওঠেন, দাঁড়ান কত দূর যেতে হবে। ভাই রে ভাই, এই তো মনে হচ্ছে কোনো নামি দামি লোক, বুঝছো গাইস। তো এর ভাড়া মনে হচ্ছে বেশি হবে যা মনে হচ্ছে। ও ভাই সাব, তাই তো দেখতাছি। একটু একটু চালাতে না চালাতে গাইস আমার দেখো একচল্লিশ ডলার হয়ে গেছে। তো কোনো ব্যাপার না গাইস, চলো তাকে উড়াধরা থুয়ায় থুয়ে আসি। লং রাস্তা নাকি বুঝলাম না, মনে তো হচ্ছে অনেক দূরে যেতে হবে এরকম একটা মনে হচ্ছে গাইস। তো যতদূর যেতে হয় হোক গাইস, কোনো ব্যাপার না আমাদের কাছে। এই তো সুন্দর করে ইউটার্ন নিয়ে নিলাম। এই যে ফ্রেম ক্যামেরায় মানে ফ্রন্ট ক্যামেরায় চালাতে কিন্তু গাড়িটা চালাতে অনেক ভালো লাগে গাইস, তোমরা যাই বলো না কেন। বিশেষ করে এই গেমের মধ্যে তো আমার অনেক ভালো লাগতাছে। আমি যে শুধু ভিডিও বানানোর জন্যই গেমটা খেলতাছি এমন কিছু, আরে ভাই কি দূর ভাই সর, মানে কি বলবো, আমি একটু গাড়িটা একটু স্টাইল করে ঘোরাচ্ছিলাম, কোথায় থেকে চলে এসেছে। আরে এদের গাড়িতে স্পিডও তেমন একটা নাই, ওই মনে হয় দশ পনেরো, এই আমার ফিউল শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কাজ হলো গাইস, গেম থেকে বাইর করে দিয়েছে আমাকে। তো গাইস কোনো ব্যাপার না, নিউ ইয়র্কে এসেছি, নিউ ইয়র্ক সিটিতে নাইট শিফটে, মানে নাইটে আমরা ভাড়া মারবো। আর আমার গাড়ির অবস্থা একটু খারাপ বলতে পারো তোমরা। এই যে দেখো সামনের দিকে একজন ভাই দাঁড়িয়েছে, ওঠো ওঠো তাড়াতাড়ি উঠে পড়ো। আরে ভাই তাড়াতাড়ি ওঠো, রাতের বেলায় যেখানে সেখানে দাঁড়ানো যাবে না, সমস্যা আছে। বোঝে না গাইজ, বোঝে না, দুধু খাই। যাই হোক গাইজ, চলো একেও নিয়ে যেতে পারো অনেক দূরে। তো আমি বলি আমার ভয়েসের মধ্যে একটু উল্টাপাল্টা আসতে পারে, কারণ একটু শরীর খারাপ গাইজ, বুঝছো, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো পিছনের দিকে যেতে হবে। আচ্ছা পিছনের দিকে যদি আমাকে যেতে হয় তাহলে তুমি পিছনের দিকে দাঁড়াইতা, এটাই ভালো হতো। মানে এইটা আবার কেমন কথা গাইজ, আমাকে মানে আগলা গাইজ আমাকে খাটিয়ে নিতে আসে। কোনো ব্যাপার না, আমি যেহেতু ড্রাইভার এটুকু তো করতেই পারি, তাই না ভাই? দেখো রাতের বেলায় নিউ ইয়র্ক সিটিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতাছে, তোমরা যাই বলো না কেন। ও ভাই বিলবোর্ডে দেখো কত সুন্দর সুন্দর ছবি আঁকানো আছে। তবে একটা জিনিস কি জানো, গেমের মধ্যে মানুষ টানুষ তেমনটা নাই, আর না থাকাই ভালো। এই বেশি মানুষজন থাকলে গেম ল্যাগ করে বেশি।
বিশেষ করে নর্মাল ফোনগুলাতে কিন্তু বেশি ল্যাগ করে, বিশেষ করে আমার ফোন। আমার ফোনে তো কোনো, কোনো গেমই ঠিক মতো হয় না, এই জন্য বারবার নর্মাল গেমগুলাই খেলি। ভাবতেছি একটা ফোন কিনবো অল্প টাইমের মধ্যেই, কিনলে ভাই বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে কিনবো, নর্মাল কোনো ফোন কিনবো না। তাহলে দেখা যাবে তোমরা ফুল এইচডি এক্সপিরিয়েন্স করতে পারবা যে কোনো গেম প্লেগুলা। হ্যাঁ বুঝতে পারছো? এই যে দেখো এরও ফিউল শেষ, কিন্তু সমস্যা নেই গাইস, সমস্যা সমাধান করে ফেলেছি, ফিউল দিয়ে দিয়েছি। এইবার চলো যত দূর যাওয়া যাওয়া, কোনো ব্যাপার না, আমি তো রেডি, যত দূর পারো যাবা। ও ভাই কত সুন্দর একটা টানেলের মধ্যে চলে এসেছে আমরা, দেখেছো? ওহো আ হা হা, সেই একটা স্পিড গাইজ। দাঁড়াও এই যে সামনে করে নিলাম। এইবার দেখি, এইবার তো গাইজ আমি গাড়ি চালাতে পারবো না, আমার ফ্রন্ট ক্যামেরা ছাড়া আমার গাড়ি চালায় না। ধাক্কা মক্কা খাস না রে ভাই, এই রে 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 রে, আস্তে আস্তে আস্তে, এই তো কোনো রকম বেঁচে গেছি গাইজ, কোনো রকম বেঁচেছি, না হলে আজকে তো আমি গেছিলাম। দাঁড়াও গাড়িটা ঘুরিয়ে নিই, এই তো একটু দূরেই। আরে ভাই দূর বেড়া মেড়া ভাঙা ভাঙি কি সব করতেছে। দাঁড়াও একটু দূরে গেলেই কিন্তু আমরা আমাদের লোকেশনটা পেয়ে যাব। ফ্রন্ট ক্যামেরা করার আপাতত মনে করছে না প্রয়োজন আছে, এইভাবে চালানোটা একটু শিখতে হবে, তাহলে তোমরা কিন্তু ফুল এক্সপিরিয়েন্স পাবা, গেম প্লেটার মজাটা পাবা। ফ্রন্ট ক্যামেরা করলে বেসিক্যালি হয় কি, সেমন একটা মজা পাওয়া যায় না, বুঝছো? আরে ভাই দেখো এইটাতে আবার এই কলটাতে আবার বেঁধে যেতে হলো নাকি? দাঁড়াও একটু গাড়িটা পেছনে, এই না মোটর সাইকেল আলা কোথা থেকে আসলি ভাই তুই? ওমা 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 ভাই ওমা, এ কি গাড়িতে লোকজন ছিল না, গাড়ি হুটপাট করে চালিয়ে চলে গেল, এটা কেমন কথা? এটা কি ভাই? ভাই দে ভাই দে, কত ডলার দিবি দে? ও ভাই সাতশো সাঁইত্রিশ dollar. Thank you thank you brother, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা যাই হোক গাইস, চলো গাড়িটা আমরা একটু ব্যাক করে ঘুরিয়ে নিয়ে যাই। আহ, রাতের বেলা নাকি সকালবেলা আমি তো বুঝতে পারতেছি না। লোকেশনটা দেখি গাইস, আমার গাড়ির অবস্থা খুবই খারাপ, গাড়ি সার্ভিসিং দিতে হবে বুঝছো। আহ, গাড়ি ওয়াশ করতে হবে, সার্ভিসিং বলতে ওয়াশেই যেটা ওয়াশের জায়গা পেয়েছি, চলো এখন ওয়াশ করতে যাবো গাড়ি। গাড়িটা একটু ঘুরিয়ে নিই সুন্দর করে। আরে ভাই সেই মোটর সাইকেল আলা, এই যে দেখো, দাঁড়াও তোমার মজা দেখাচ্ছি, দাঁড়াও তুমি, এই যে না দেখো গাইস গায়েব হয়ে গেছে, আবার কোথা থেকে চলে আসবে এই দেখো দেখো। ওরে ভাই এ কি ভাই, তোর মাথায় খারাপ নাকি ভাই, কি করতেছে ও ভাই রে ভাই, কি গাড়ি আলা। ও তো জায়গায় এই দিক দিয়ে বের হওয়া যাবে না, ওই যে ওই যে সামনের দিক দিয়ে চলে গেল, দেখেছো তোমরা? আমি তো লক্ষ্য করেছি, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না। আমার তো মনে হচ্ছে ওর মাথায় সমস্যা, একটা ধাক্কা মারি গায়েব হয়ে যায়, আবার চলে আসে হুটহাট করে। তো যাই হোক গাইস, আমাদের গাড়ির অবস্থা খুবই খারাপ, আর গাড়ির যে সাউন্ডটা এটা খুবই খারাপ আসছে, বুঝতে পারছো? আরে ভাই তুই আবার কোথায় থেকে আসলে? অসময় এমনি আমি গাড়ির জ্বালায় বাঁচতেছি না, আবার হুটহাট করে সামনে আসো। ও ভাই ভাড়া মাড়া দিব না ভাই, তুমি অন্য গাড়িতে যাও গা, আমার গাড়ির এমনি অবস্থা খারাপ, গাড়ি একটা নোংরা হয়ে আছে, পাঁচটা মানুষ যদি চড়ে তাহলে কি বলবে ভাই, নোংরা গাড়ি ভাড়া মাড়া বেশি দিবে না, আমার দরকার নেই। যে ভাই রেট ভাড়া রয়েছে তারপরেও আমি নেবো না, এই এইগুলাতে ভাড়া বেশি দেয়। তারপরেও গাইজ আমি ওইটা নিব না, কারণ হচ্ছে আমার গাড়ির অবস্থা খুবই খারাপ। এই যে দেখো, আর আরে ভাই গাড়ি তো ভাই ক্র্যাশ হয়ে গেছিলো, যাক কোনো মতে রিপেয়ার করে নিয়েছি এই দোকান থেকে। এখন আমাদের গাড়িটা সার্ভিসিং দিতে হবে। চলো সার্ভিসিং দেওয়ার জন্য, সার্ভিসিং বলতে সার্ভিসিং তো দিয়ে আসলাম, ওয়াশ করতে হবে গাড়িটা, ভুলে বলেছি সার্ভিসিং। আচ্ছা ওয়াশ করতে হবে, চলো আস্তে ধীরে যাই। ওয়াশের দোকানটা কত দূরে? আচ্ছা এইখান থেকে গিয়ে, ও হ্যাঁ হ্যাঁ এ বেশি দূরে না গাইস, চলো আস্তে আস্তে চলে যাই। তো তোমরা শুনলা তো আমার গাড়ির কি একটা অবস্থা, কেমন একটা বাজে আওয়াজ আসতেছে গাড়ি থেকে। আসলে গাড়িটা ওয়াশ না করলে কিন্তু এই আওয়াজটা যাবে না। আর চারপাশে দেখো কতগুলো ভাড়া মারার অপশন আছে, আমি কিন্তু চাইলে ভাড়া মারতে পারি বা ভাড়া উঠাতে পারি, কিন্তু না থাক, গাড়িটাকে পরিষ্কার করে নিই তারপরে ভাড়া উঠাবো, এইটাই ভালো হবে। তো ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিলাম। ওয়াশিং মেশিন বলে এটাকে কি বলে আমি জানি না গাইস। চক চলো ক্লিন করে নিই, বিশ ডলার নিল। আর এই দেখো চারিদিক থেকে পানি দিয়ে গাড়িটা ধুয়ে দিতেছে। আচ্ছা এখানে একটু দাঁড় করিয়ে রাখি, হ্যাঁ হয়ে গেছে ধোয়া। আহা এইবার আওয়াজটা তোমরা একটু শোনো। এইবার শুনলা তো গাড়িতে কোনো সাউন্ডই নাই ভাই, মানে মনে হচ্ছে না গাড়ির মধ্যে ইঞ্জিন ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে <laughs> এমন একটা অবস্থা। কিন্তু এখন দেখলে তো গাড়িতে কোনো সাউন্ড নাই, একেবারে নয়েজহীন। তো গাইজ চলো মেন মেনুতে যাব। আমাদের যে ডলারের যে একটা ইয়ে মানে টার্গেট ছিল ওইটা কিছুটা পূরণ হয়েছে। চলো গাড়ি কিনবো। ওহো ভাই কোন গাড়িটা নিবো বলো তো দেখি গাইজ, এই গাড়িটা না কোনটা নিবো বলো? আমার কাছে এইটা কিন্তু ভালো লাগতেছে গাইজ। চলো সাত হাজার আটশো নিবে, দেখি কেনা যায় কিনা। পায়ে তো আহা গাইজ পেয়ে গেছি আমরা এই গাড়িটা। ও ভাই ওপি সেই লাগতেছে। চলো এই গাড়িটা কোথায় প্লে করা যায় বলো তো? রোম, রোম না মায়ামি, মায়ামিতে যাই। চলো মায়ামিতে যাই। দুপুর বারোটা একটা একটার দিকে দেখা যাচ্ছে ভালো গ্রাফিক্স দেবে গাইস। ফাইনালি এই যে দেখো গাইস আমাদের সেই সুপার ডুপার গাড়ি। ভাই আমি চিন্তা করতেছি এর স্পিডটা কত হবে, গাড়িটা দেখতে যেতে এত সুন্দর হয়। ও ভাই পুরো একেবারে রকেটের গচ্ছে উঠতেছে। ও ভাই কত ফ্রি গাড়িটা দেখো গাইস। তো আমাদের একটা ভাড়া উঠাতে হবে, ওই যে সামনের দিকে একটা দেখতে পাচ্ছি ভাড়া, চলো এটাকে উঠাই। ওহো ম্যাডাম ওঠেন ওঠেন, নতুন গাড়ি কিনছি ওঠেন। আরে ভাই তিরিশ ডলার কেটে নিল হিট করার কারণে। আহা ভেতরে ইন্টেরিয়ান্সটা কিন্তু হেভি সুন্দর গাইস। তো চলো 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 তাড়াতাড়ি দেখা যাক এই গাড়িতে ভাড়া কত মানে আমি তুলতে পারি অল্প রাস্তা চালিয়ে, নাকি বেশি রাস্তা নিয়ে নেবে তাও তো বুঝতে পারতাছি না গাইস। আরে ভাই বেশি নিক আর কম নিক, রাস্তা যত সুন্দর না এই রাস্তায় কিন্তু চালানোর মজাটাই কিন্তু অন্যরকম হবে। মানে রাস্তা যেরকম গাড়িও সেরকম। তবে এই গাড়ি একটা সমস্যা হচ্ছে সাইডের যে আমি যখন ঘোরাবো ফ্রন্ট ক্যামেরা থেকে তখন একটু অসুবিধা হচ্ছে গাইস, এইটা একটু অ্যাটাচমেন্ট করে নিতে হবে আমাকে। আহা ভাই রে ভাই, কি সুন্দর একটা স্মুথলি মানে ইউটার্ন নিতে পারছে এই গাড়িটা নিয়ে, মানে তোমরা তোমাদের বলে বোঝাতে পারবো না গাইস, এই গেমটা না খেললে তোমরা বুঝবা না। তো তোমাদের বলেছিলাম গেমটা কিভাবে ডাউনলোড করবে সেটা আমি বলে দেবো। তো বেশি কিছু না গাইস, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখানে গিয়ে জাস্ট ডাউনলোড করে নিও। আর তোমরা যারা ইন্ডিয়ান বাইক গেমের ভিডিও পছন্দ করো বা চিট কোডগুলো চাও, অবশ্যই ইন্ডিয়ান বাইক গেমের যদি হিস্টোরিক্যাল ভিডিওগুলো চাও সেগুলো আমার এই চ্যানেলে পাবা। আর চিট কোড যদি কেউ জানতে চাও বা চিট কোডের ভিডিও চাও সেইগুলো কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমার আরও একটি চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে, সেইখান থেকে কিন্তু তোমরা চাইলে দেখে নিতে পারো। তো গাইস কথা বলতে বলতে দেখো আমরা প্রায় লোকেশনের কাছাকাছি চলে এসেছি। ওয়েট, আমার মনে হচ্ছে ভেতরের দিকে নাকি ওর বাড়িটা। ভাই সাব দেখো এই ম্যাপের মধ্যে যে ঘর বাড়িগুলো রয়েছে না, এগুলা দেখতে কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই যে ফাইনালি চলে এসেছি, পুলিশের গাড়িও দাঁড়িয়ে রয়েছে গাইজ এখানে। বাড়িঘরগুলো কিন্তু সেই সুন্দর। ও হো চারশো কত বলে ছেচল্লিশ ডলার কিন্তু গাইজ আমাদেরকে সে দিয়ে দিয়েছে। তো গাইজ আমার মনে হচ্ছে আর গেমটা বেশি লং না করা ভালো, ভিডিওটা বেশি লং না করা ভালো। গেম আসলে গাইজ কি বলবো, এই গেমটা খেলতে এত সুন্দর লাগতাছে আমার কাছে যে মনে হচ্ছে যে এখনো খেল। কিন্তু গাইজ তোমাদের দিকে লক্ষ্য করে গাইজ ভিডিওটা আর বেশি লং করবো না। তোমরা ভিডিওতে যারা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেছো তাদেরকে আমি মন থেকে I love you, অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক ধন্যবাদ। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে। বাই।